এই পাঁচ ধরনের মানুষকে ঈশ্বর পছন্দ করেন না। এক নম্বর, যাদের ঔদ্ধত্য দৃষ্টি, অর্থাৎ যারা অহংকারী, যাদের অর্থের অহংকার থাকে, বিদ্যার অহংকার থাকে, জ্ঞানের অহংকার থাকে, যাদের সৌন্দর্যের অহংকার থাকে, শক্তির অহংকার থাকে, এই রকম ঔদ্ধত্যপূর্ণ মানুষদের ঈশ্বর কখনো পছন্দ করেন না। দু নম্বর, মিথ্যাবাদী জিহ্বা, যেসব মানুষগণ কারণে অকারণে মিথ্যা কথা বলেন এবং মানুষের সাথে ছলনা করেন, প্রবঞ্চনা করেন, এইরকম মানুষদের ঈশ্বর কখনো পছন্দ করেন না। তিন নম্বর, অত্যাচারীর হাত, যেসব মানুষজন সাধারণ মানুষদের অত্যাচার করেন এবং তাদের অধিকার ছিনিয়ে নেন, এইরকম অত্যাচারী মানুষদের ঈশ্বর কখনো পছন্দ করেন না। চার নম্বর, যে অন্তরে অন্তরে ষড়যন্ত্র পাকায়। এমন অনেক মানুষ আছেন যারা কিভাবে মানুষের ক্ষয়ক্ষতি করা যাবে, মানুষকে বিপদে ফেলা যাবে, এইরকম চিন্তা করেন। এই রকম মানুষদের ঈশ্বর কখনোই পছন্দ করেন না। পাঁচ নম্বর, যে লোক অন্যায় কাজ হচ্ছে দেখে সেই অন্যায় কাজে মানুষকে বাধা না দিয়ে বরং উস্কে দেয়, এই রকম লোকেদের ঈশ্বর কখনো পছন্দ করেন না। এইসব মানুষরা অন্যায় করতে প্রশ্রয় দেন, তাই এই রকম মানুষদের ঈশ্বর কখনো পছন্দ করেন না। আর এই পাঁচ রকম মানুষদের থেকে সদা সর্বদা দূরে থাকবেন, খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় মহাকাল।